ইমানের কথা বলতেছিলাম সূরা আলে ইমরানের। আমার দিকে তাকান আমার ভাইরা, সফলের তার মানে সফল কোন রাস্তায়, এটা কতবার যে ঠিক করে দিলেন, তারপরেও নামে আল্লাহ। এই সফলের আমি কথা বলতে গিয়ে নাম্বার 1 সূরা আলে ইমরান থেকে আমি কথা বলতে চাচ্ছিলাম। সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াত পড়েছি। 130 নম্বর আয়াতের 1 নম্বরে আল্লাহ বলেছেন, তোমরা যারা ঈমান এনেছো তারা সফল। 2 নম্বরে আল্লাহ পাক বলেছেন, তোমরা সুদ খাবা না। সুদ যারা খাবে তারা কোনোদিন সফল হতে, আওয়াজ আসতে কেন হলো? জোরে বলেন, সুদ খেলে সফল হতে। এই এলাকায় সুদখোর পাওয়া যায় না, এলাকার মানুষেরা সুদ খায় না। কারা কারা খান হাত তোলেন তো? এখানে কেউ হাত বাড়াবে না, এটা আমি জানি। অথচ আপনাদেরকে বলি আমার ভাইয়েরা, বলুন তো দেখি, এই সুদ যদি বন্ধ করতে চান তাহলে স্বাভাবিকভাবে কোনোদিন বন্ধ করা যাবে না। এই সুদ বন্ধ করতে হইলে আপনাদেরকে যেই কাজটি করা লাগবে, ওই কাজের প্রথম নাম্বার দায়িত্ব হলো এই কোরআন দিতে হবে কোথায়? এই কোরআন যতদিন পার্লামেন্টে যাবে না ততদিন সুদ বন্ধ হবে না। কোরআন যেই দিন পার্লামেন্টে যাবে ওই দিন থেকে সুদ বন্ধ হবে। কারণ সুদ বন্ধ করতে হলে সর্বপ্রথম যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা লাগবে। আর যাকাত ভিত্তিক সমাজ কায়েম করার জন্য একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া অন্য কোন দল করতে পারবে না, পারে না। সম্মানিত ভাইরা আমার, এই সুদ বন্ধ করতে হলে আগামীর সংসদ আমাকে আপনাদেরকে কিন্তু ইসলামের সংসদ বানাতে হবে। আগামীর সংসদ আমাকে আপনাদেরকে কোরআনের সংসদ বানাতে হবে। আগামীর সংসদ কোরআনওয়ালাদের সংসদ বানাতে হবে। আগামীর সংসদ এমন মানুষকে সংসদে পাঠাতে হবে, 151 জন মানুষকে। যদি আপনি ইসলামওয়ালা মানুষকে সংসদে যদি পাঠাতে পারেন, তাহলে আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলি, এই বাংলার জমিনটা ইসলামওয়ালা জমিন হবে। কথা বলেন ঠিক কিনা? আসুন আমার ভাইয়েরা, এই সফলতা রাস্তায় আপনাদেরকে আমি আর একটু সামনের দিকে আমি একটু ধারণা দিতে চাই। আমার দিকে তাকান, আপনি কোন রাস্তায় হাঁটলে সফল হতে পারবেন? আল্লাহ পাক সূরা রুমের 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ফাতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে নাম্বার 1, এক নম্বরে বললাম, ও নবী, যদি কেউ সফল হতে চায়, সফলের রাস্তায় কেউ যদি যেতে চায়, সফলের রাস্তায় যদি হাঁটতে চায়, সর্বপ্রথম তাদের দায়িত্ব আমি আল্লাহ দিলাম, তারা যেন আত্মীয়দেরকে তাদের হক যেন তারা বুঝিয়ে দেয়। 2 নম্বরে তারা যেন মিসকিনের হক যেন বুঝিয়ে দেয়। আর 3 নম্বরে তারা যেন মুসাফিরের হক বুঝিয়ে দেয়। এইটার উপরেই তারা যদি সন্তুষ্ট থাকে, তাহলে সম্ভবত আশা করা যায় ওই মানুষগুলো সফল হবে, সফলের রাস্তায় হাঁটতে পারবে। আওয়াজ তুলে জোরে বলতে হবে মারহাবা। আমার ভাইরা, এই আয়াতের ভিতরে এই যে 1 নম্বরে আত্মীয়দের হক বুঝাইয়া দিতে হবে। আমার দিকে তাকান প্লিজ, লুক অ্যাট মি, আমার দিকে তাকান। এই যে আত্মীয়দের হক বুঝিয়ে দেওয়া লাগবে। যদি আত্মীয়দের হক বুঝিয়ে দিতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। আমার ভাইরা, এই আত্মীয়দের হক বলতে আপনি কি বোঝেন? সম্ভবত মাঝে মধ্যে শুধু সাপ্তাহিক একদিন তাদেরকে দাওয়াত খিলালেই হবে। আরো জোরে বলেন না কে, এটা কি শুধু দাওয়াত খিলালে হবে? মাঝে মধ্যে খাসি জবাই করে, মাঝে মধ্যে গরু জবাই করে, ওদেরকে শুধু সম্ভবত খাওয়ালেই হবে? না, না, হবে না। আমি আপনাদেরকে পরিষ্কার করে যে এই কথাটার ভিতরে অনেকগুলো কথা আছে। মনে করেন আপনারা চারজন ভাই অথবা একটা বোন, আপনার বাবা এখনো বেঁচে আছেন, আপনার বাবা এবং মা বেঁচে আছেন। আপনার বাবার কাছ থেকে আপনার বাবার মনে করেন এই শহরের ভিতরে 50 শতক জমি আছে, চার ভাই মিলে আপনারা এই বাবার কাছ থেকে 50 শতক জমি আপনারা লিখে নিয়েছেন, কিন্তু বোনটাকে কিন্তু আপনারা দেননি, বোনটাকে মাহরুম করেছেন, বোনটাকে আপনারা দিলেন না। এই যে বোনটাকে আপনারা দিলেন না, বলুন তো দেখি আত্মীয়র হক আদায় হলো? আরো জোরে বলে না কেন, আসতে বলে কেন হলো? এতে সর্বপ্রথম আত্মীয়দের হকের কথা যদি বলি, তাহলে সর্বপ্রথম বোনকে যারা ঠকিয়ে বাবার কাছ থেকে সম্পদ যারা লিখে নিচ্ছে, এমন মানুষ এখন সমাজে পাওয়া যায় না। আরো জোরে বলেন, পাওয়া যায় না? এই এলাকায় নাই? কারা কারা আছেন হাত তোলেন।
আরে ভাই, আপনি আপনার বোনকে ঠকালেন। আত্মীয়র মধ্যে সর্বপ্রথম আপনার ভাই বোনেরা হলো আত্মীয়, আত্মীয়র মধ্যে আপনার বোন হলো আপনার আত্মীয়। এই যে আপনি আপনার বোনটারে আপনি ঠকালেন, এমন বোনকে ঠকিয়ে যেই ভাই, যেই বাবা, যেই ভাই একবার দুইবার তিনবার নয়, প্রায় 14 বার যদি মক্কা মদিনা যদি জিয়ারত করে, বলুন তো দেখি ওই ব্যক্তি কি সফল হতে পারবে? না না, ওই ব্যক্তি সফল হতে পারবে না। সফল হতে হলে সফলতার রাস্তায় আমাকে আপনাদেরকে দৌড়াতে হবে। বাংলার জমিনে মানুষ তো নিজের জীবনটাকে নিয়ে ব্যতিব্যস্ত থাকে, মানুষ নিজের জীবনটাকে নিয়ে দৌড়াদৌড়ি করে। বাংলার জমিনে আমরা 10তলা বিল্ডিং করব, 20তলা বিল্ডিং করব। এই 10তলা বিল্ডিং করতে গিয়া কোন মানুষকে ঠকালাম আমরা একবারও চিন্তা করলাম না। বোনের হককে আপনি আমি বুঝিয়ে দিলাম না, একবারও কিন্তু চিন্তা করলাম না। আমার ভাইয়েরা, বাংলার জমিনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী 1 বছর 2 বছর নয়, প্রায় 16 বছর দেশকে পরিচালনা করেছে। লাস্টের মানে রেজাল্ট কিন্তু হয়েছে 18,000 35 লক্ষ কোটি টাকা ঋণ করে বিদায় নিয়েছে। কথা কয় না কেন? 18,035 লক্ষ কোটি টাকা ঋণ করে বিদায় নিয়ে চলে গেছে। অথচ ইনিও ছিলেন প্রধানমন্ত্রী। নবীজির যুগে আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার ছোট্ট একটা কথা বললে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন তারা কেমন সফলতার চিন্তা করেছিল, তারা কেমন সফলতার রাস্তায় হেঁটেছিল। আমার দিকে তাকান, আমি অহেতুক কথা বলা পছন্দ করি না, যার কারণে একটা পয়েন্টের উপরে আমি কথা বলার চেষ্টা করছি, একটু আলোচনাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই যুগে তিনি হলেন আমিরুল মুমিনিন, তার মানে প্রধানমন্ত্রী, তিনি ছিলেন খলিফা। ঠিক ওই সময় তিনি ওনার বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যের এক একজন করে গভর্নর দায়িত্ব দিয়েছিলেন, এক একজনকে গভর্নরের দায়িত্ব দিয়েছিলেন। তেমনই একটা রাজ্যের নাম, রাজ্যটার নাম হলো হিমস নামক একটা রাজ্য। এই হিমসের গভর্নরের দায়িত্ব দিয়েছিলেন সাঈদ ইবনু আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। শর্ট করে নামটা বলি, সাঈদ ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের গভর্নর, তাকে ওই রাজ্যের গভর্নর তৈরি করে দিয়ে বানায়া দিয়ে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাজ্য পরিচালনা করার জন্য তাকে দায় দায়িত্ব বুঝিয়ে দিলেন। আমার ভাইরা, চলতে চলতে একটা দিন ওই গভর্নরের, তার মানে হিমস থেকে প্রায় 20-25 জনের একটা বাহিনী আমিরুল মুমিনিন হযরত উমারের দরবারে চলে আসলো। আমিরুল মুমিনিনের দরবারে এসে ডাক দিয়ে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার দরবারে আমরা আসলাম, আমাদের রাজ্যের ব্যাপারে আপনার কাছে কিছু পরামর্শ করার জন্য আপনার দরবারে আমরা আসলাম। আমরা আমাদের রাজ্যের ভিতরে কিছু গরিব মানুষ আছে, এই গরিবদের একটা লিস্ট আমরা আপনার দরবারে দিতে চাই। আপনি যদি অনুমতি দান করেন আমরা আপনাকে এই গরিব দুঃখীদের একটা লিস্ট দিতে পারি। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, বলো বলো, জলদি করে বলো, একটা লিস্ট দিয়ে দাও। ওরা একটা লিস্ট করলো। লিস্টের সর্বপ্রথম যেই নামটা লিখেছেন ওই যে তাদের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ওই নামটা সর্বপ্রথম এক নাম্বার, তার মানে এক নাম্বার সিরিয়ালের মধ্যে নাম্বার 1 রেখে দিয়েছেন। এই সিরিয়ালটা করে এবার আমিরুল মুমিনিন হযরত উমারের দরবারে দিলেন। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিরিয়ালটা দেখতে গিয়ে সর্বপ্রথম যখনই ওই গভর্নরের নামটা দেখতে পেয়েছেন, সর্বপ্রথম ওই গভর্নরের, ওই রাজ্যের প্রধান, তার মানে গভর্নর সাঈদ ইবনে আমেরের নামটা দেখতে পেলেন। উপস্থিত তার কর্মীদেরকে ডাক দিয়ে বলছেন, ও হিমসের মানুষেরা তোমরা শোনো, এই যে লিস্টটা দিয়েছো, এই লিস্টটার প্রথমে যেই নামটা দেখা যায়, এই নামটা কি তোমাদের গভর্নরের নাম? এই নামটি কি তোমাদের সাঈদ ইবনে আমেরের নাম? ডাক দিয়ে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, জি হ্যাঁ, এই নামটি হলো সেই নাম আমাদের গভর্নরের নাম। কেন তোমরা তোমাদের গভর্নরের নাম দিলা? সে তো গভর্নর, সে তো রাজ্যের মালিক, তার নামটা কেন তোমরা নাম্বার ওয়ানে দিলা? বলো বলো। ডাক দিয়ে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, আমরা এই জন্যই তার নামটা সর্বপ্রথম দিয়েছি, এই জন্যই আমরা দিয়েছি। আমরা যেমন স্বাভাবিক মানুষ, উনিও তেমন স্বাভাবিক মানুষ। আমরা যেমন গরিব মানুষ, উনিও তেমন গরিব মানুষ। আমরা যেই বিছানায় খাইতে ভালোবাসি, উনিও ওই বিছানায় খাইতে ভালোবাসেন।
আমরা যেইভাবে চলতে পছন্দ করি উনিও সেইভাবে চলতে পছন্দ করেন। তার মানে আমরা যেমন উনিও তেমন। উনি আমাদের বাড়ি বাড়ি, আমাদের কাছে গিয়ে গিয়ে, আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে আমাদের কার ঘরে খাবার আছে, কার ঘরে খাবার নেই, সব কিছু তদারকি করেন। তিনিও আমাদের মতো সাধারণ কর্মী। আওয়াজ তুলে জোরে বলতে হবে মারহাবা। আমার ভাইয়েরা, মনোযোগ দিলে আলোচনাগুলো বুঝবেন, মনোযোগ না দিলে আপনারা বুঝবেন না। তাদের জীবনটা কেমন সফল, এটা বলতে গিয়ে আমি এই কথা আপনাদের সামনে নিয়ে এসেছি, একটু মনোযোগ দেন। আল্লাহ নবী, বিশ্ব নবীর সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এবার ওই হিমসের মানুষগুলোকে ডাক দিয়ে বলছে, তোমরা শোনো, তোমরা যেহেতু তার নামটা সর্বপ্রথম নাম্বার ওয়ান, এক নম্বরে তোমরা যেহেতু তার নামটা দিয়েছ, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। আমি কিন্তু তোমাদের গভর্নরের জন্য 1000 স্বর্ণ মুদ্রা বরাদ্দ করলাম, আর তোমাদের জন্য যৎসামান্য বরাদ্দ করলাম। তোমরা কিন্তু রাগ হবা না, মনে কিছু করবা না। এই লিস্টটা, এই স্বর্ণগুলো সহকারে তোমরা আমার গভর্নর সাঈদ ইবনে আমেরের হাতে তোমরা পৌঁছে দিবা, তোমরা সাঈদের কাছে পৌঁছে দিবা। আর তোমাদের যার যার গরিবদের লিস্ট দিয়েছ, গরিবদের যা হাদিয়া দিয়েছি সেটা তোমরা বহন করবা। তোমরা দ্রুত গতিতে তাড়াতাড়ি করে তোমরা চলে যেতে পারো। এবার ওই হিমসের মানুষগুলো চলে গেলেন তাদের রাজ্যে। আল্লাহ নবী, বিশ্ব নবীর সাহাবী, তার মানে আমিরুল মুমিনিন কিন্তু ওখান থেকেই দায়িত্ব ক্লোজ করলেন। আমার ভাইয়েরা, গভর্নরের কাছে গেলেন, লিস্টটা যখনই গভর্নরের কাছে দিলেন, স্বর্ণ মুদ্রাগুলো গভর্নরের কাছে দিয়ে দিলেন। গভর্নর এই লিস্টটা হাতে পেয়ে সঙ্গে সঙ্গে একটা দোয়া পড়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের জানা আছে? জানা থাকলে একটু সওয়াবের আশায় করুন। ইন্না লিল্লাহি। এ ভাই, পড়লে কি গুনাহ হবে? আরো জোরে বলেন, পড়লে গুনাহ হবে? পড়ুন একটু, সবাই আওয়াজ তুলে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
বুঝতে পেরেছি আপনাদের সওয়াবের দরকার নেই। আওয়াজ তুলে বলে, আরে ভাই মানুষ মারা গেলে তো এই দোয়াই আমরা সবাই পড়ি। আরে ভাই পড়লেই সওয়াব। বিশ্ব নবীজি বলেছেন একটা অক্ষরে 10টা নেকি, ওযু সহকারে নামাজে পড়লে 100টা নেকি। আচ্ছা, নেকির দরকার নাই, সওয়াবের দরকার নাই, এমন মানুষ এই জায়গায় আছেন? আরো জোরে বলেন, আছেন? কেউ এই জায়গায় নেই। প্রত্যেকটা মানুষের নেকির দরকার। আচ্ছা, নেকি কামাইয়ের জন্য আর একবার প্রাণ খোলে আওয়াজ দিয়ে বলুন তো দেখি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। সাইদ ইবনে আমের দোয়া পড়লেন। সম্মানিত ভাইয়েরা আমার, ঘর থেকে স্ত্রী ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি যে দোয়া পড়লেন, কে মারা গেছে, কে মারা গেছে একটু বলুন গো প্রাণের স্বামী, দ্রুত গতিতে তাড়াতাড়ি করে বলুন। সাইদ ইবনে আমের ঘর থেকে ডাক দিয়ে বলছেন, প্রাণের স্ত্রী গো, আমার দুনিয়ার জমিনের কেউ মারা যায় নাই, আমার আখেরাত মারা গেছে, আমার আখেরাত মারা গেছে। মারহাবা কয় না রে? দুনিয়ার জমিনে কেউ মারা যায় নাই, আমার আখেরাত মারা গেছে, আমার আখেরাত মারা গেছে। ডাক দিয়ে বলছেন, প্রাণের স্বামী গো, কেমনে আপনার আখেরাত মারা গেল একটুখানি যদি আপনি আমাদের জানিয়ে দেন। আমার ভাইয়েরা, সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলছে, প্রাণের স্ত্রী গো, তুমি শোনো শোনো, আমার রাজ্য থেকে কিছু মানুষের দল বল আমি আমিরুল মুমিনিনের দরবারে পাঠিয়ে দিয়েছিলাম। ওরা চলে গেছে, গরিবদের একটা লিস্ট দিতেছিল, গরিবদের একটা লিস্ট তারা দিয়েছে। লিস্ট দিয়ে আমার কাছে তারা লিস্টটা নিয়ে এসেছে। এই লিস্টের সর্বপ্রথম যেই নামটি দিয়েছে ওই নামটি হলো আমি সাঈদ ইবনে আমের আল জুমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এখানে বিবি একটা কথা, আমিরুল মুমিনিন আমার জন্য 1000 স্বর্ণ মুদ্রা বরাদ্দ করেছে, যার কারণে আমি আখেরাত আমার হারিয়ে ফেলেছি, আখেরাত আমার মরে গিয়েছে, আমি এই দোয়া পড়লাম, এই জন্যই পড়লাম। 1000 স্বর্ণ মুদ্রা, এই সোনাগুলো স্বর্ণগুলো আমি কাকে দেব, কতদিনে আমি শেষ করব, কিভাবে আমি এগুলো খাবো, এই চিন্তায় টেনশন, এই চিন্তায় চিন্তিত হয়ে, এই টেনশনে চিন্তিত হয়ে আমি এই দোয়া পড়েছি, আমার আখেরাত মারা গিয়েছে। তবে স্ত্রী গো একটা কথা, এটার ব্যাপারে তুমি আমাকে সহযোগিতা করতে পারো। এ পর্দার আড়ালের মা।